আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আব্দুল আলসান। আপনাদের সকলকে B D Instant news অর্থাৎ এই চ্যানেলটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন চলে যাচ্ছি আপনাদের নিয়ে সেই আপনাদের প্রাচীন ঐতিহ্য অর্থাৎ আমাদের পূর্বপুরুষের ধারায় নিয়ে যাচ্ছি খ্রিস্টপূর্ব তিনশো তেইশ, খ্রিস্টপূর্ব তিনশো তেইশ। আজকে আমরা আমাদের যে অর্থ সম্পদ আছে অর্থাৎ মুদ্রা, স্বর্ণালঙ্কার, বিভিন্ন দলিল দলিলপত্র যেগুলো আমরা রাখছি একটি নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যেটি আমরা বর্তমানে ব্যাংকে রাখতে পারি, অর্থাৎ ব্যাংকে রাখছি। আর অতীতে খ্রিস্টপূর্ব তিনশো তেইশ খ্রিস্টাব্দে তারা কোথায় এই বাক্স, তারা কোথায় এই তাদের সম্পদগুলো সংরক্ষণ করত। তাই বেশি কথা নয়, আপনাদের হাতের ছোঁয়ায় আমার চ্যানেলটি একদিন বড় পর্যায়ে যাবে, আপনাদের হাতের ছোঁয়ায় চ্যানেলটি সাবস্ক্রাইব হবে, এই আশা ব্যক্ত করছি। তাহলে শুরু করা যাক। খ্রিস্টপূর্ব তিনশো তেইশ হেলেনিস্টিক, হেলেনিস্টিক আবার বলছি, খ্রিস্টপূর্ব তিনশো তেইশ হেলেনিস্টিক মুদ্রা বাক্স। আলেকজান্ডার the গ্রেটর সময়কালে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী পর্যন্ত নিরাপদে মুদ্রা সঞ্চয়ের জন্য হেলেনিস্টিক বাক্স ব্যবহার করা হতো। এবার আমরা ধারণা নিয়ে ফেলেছি খ্রিস্টপূর্ব তিনশো তেইশ খ্রিস্টাব্দে হেলেনিস্টিক মুদ্রা বাক্স ব্যবহার করা হতো, যেটি দুই হাজার চব্বিশ সালে এসে বর্তমানে ব্যাংকে আমরা আমাদের মূল্যবান সম্পদগুলো জমা রাখছি। আলেকজান্ডার the গ্রেটর সময়কালে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী পর্যন্ত নিরাপদে মুদ্রা সঞ্চয়ের জন্য হেলেনিস্টিক হেলেনিস্টিক ব্যবহার করা হতো। এবার আমরা চলে যাই কে কি বলেছে আর এই নিয়ে বিস্তারিত ব্যাখ্যা। নিকষ নাবিক, অর্থাৎ এই হেলেনিস্টিক মুদ্রা বাক্সটা যেখানে প্রথম যখন প্রথম উদ্ভাবিত হয় সেখানকার একজন বলছেন, নাম হচ্ছে নিকষ নাবিক, বলেছেন নিজের একটা জাহাজ কিনবো, তাই মূলধন জমানোর এই বাক্স কিনেছি। বর্তমানে আপনার বা আমাদের এলাকায় বা আপনার সন্তান বা আপনার সন্তান বা আপনার প্রতিবেশীর সন্তান অনেকে দেখবেন প্লাস্টিকের ব্যাগগুলো কিনে টাকা পয়সা জমানোর চেষ্টা করে। ঠিক এখানেই এই নিকষ নাবিক বলেছেন নিজের একটা জাহাজ কিনবো, বড় স্বপ্ন রয়েছে, তাই মূলধন জমানোর এই বাক্স কিনেছি। অর্থাৎ এটি আমরা একটি ব্যাংক হিসেবেও ধরতে পারি। এটি প্রাচীন যুগের অর্থাৎ খ্রিস্টপূর্ব তিনশো তেইশ সালের হেলেনিস্টিক মুদ্রা বাক্স। এবার আসি হেনরি আস্তাবলের মালিক, হেনরি আস্তাবলের মালিক কি বলেছেন? কিছু অর্থ জমিয়েছি, সামনে বড় বৃষ্টি আসার আগেই বড় বৃষ্টি আসার আগেই আস্তাবলটা মেরামত করে ফেলবো। হেনরি আস্তাবলের মালিক, অর্থাৎ একটা বিশাল বড় খুব সম্ভবত বাড়ি ঠাড়ি হতে পারে, তিনি বলছেন কিছু অর্থ জমিয়েছি এই হেলেনিস্টিক মুদ্রা বাক্সের ভিতরে, বৃষ্টি আসার আগে তা মেরামত করব। আমি আপনাদের কাছে আশা ব্যক্তই করতে পারি যে আপনাদের হাতের ছোঁয়ায় আমার চ্যানেলটি একদিন বড় পর্যায়ে পৌঁছবে, সে আশা ব্যক্ত করছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।